মা, মা, আপনি কোথায়? তাড়াতাড়ি আসুন, আমার পেটে খুব যন্ত্রণা করছে, আমি আর থাকতে পারছি না।
বৌমা, তোমার কি হয়েছে? তুমি এমন করছো কেন?
মা, আমি আর থাকতে পারছি না, আমার পেটে প্রচন্ড যন্ত্রণা করছে, আপনি আমাকে হসপিটালে নিয়ে চলুন।
হ্যাঁ বৌমা, আমি এক্ষুনি বাবুকে ডাকছি, তুমি একটু দাঁড়াও। বাবু,
কি হলো মা?
বাবু, তুই তাড়াতাড়ি আয়, বৌমা কেমন ছটফট করছে, বৌমাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ মা, চলো।
বৌমা।
মেহফুজ,
হ্যাঁ হ্যাঁ বলো।
তুমি তাড়াতাড়ি চলো, বাবার শরীরটা খুবই খারাপ, বাবাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
বাবু, তুই কি ভাবছিস? বৌমাকে তাড়াতাড়ি নিয়ে চল, বৌমা তো খুব কষ্ট পাচ্ছে।
আরে থামো তো, দেখতে পাচ্ছ না আমরা দুজনে কথা বলছি?
বাবু, এটা তুই কি বলছিস? বৌমার অবস্থা খুবই খারাপ, বৌমাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে।
মেহফুজ, দাঁড়িয়ে আছো কেন? চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই, এসব তুই কি বলছিস? তুই যাবি মানে? বৌমা পেটে যন্ত্রণায় ছটফট করছে, আর তুই বৌমাকে এরকম রেখে চলে যাবি?
তোমরা নিজেরাই হসপিটালে নিয়ে যাও, আমি পারবো না।
মেহফুজ, তুই যাস না বাবা, তুই বৌমাকে নিয়ে চল। হায় আল্লাহ, এখন আমি বৌমাকে কিভাবে নিয়ে যাব বলো? তোমাকে আমি কিভাবে নিয়ে যাব বৌমা?
ডক্টর বাবু, আমার বৌমা কেমন আছে? আর আমার বৌমার কি সন্তান হয়েছে?
সরি, আমরা বাচ্চাকে বাঁচাতে পারিনি। বাচ্চার মা সুস্থ আছে, আপনারা গিয়ে দেখতে পারেন।
আপনি কি বলছেন ডাক্তার বাবু?
আমাদের কিছু করার ছিল না, অনেক দেরি হয়ে গেছিল। ওনাকে যদি আর একটু আগে নিয়ে আসতে পারতেন তাহলে হয়তো আমরা কিছু করতে পারতাম। আমরা এই পুরো বিষয়টার জন্য খুবই দুঃখিত। আপনি কি করছেন? আপনি এভাবে একা একা উঠতে যাবেন না।
বৌমা, তুমি এইভাবে একা একা নামতে যাচ্ছ কেন?
মা, আমার সন্তান, আমার সন্তান কই? আপনি চুপ করে আছেন কেন? বলুন মা, আমার সন্তান কোথায়?
বৌমা, তুমি আমাকে ক্ষমা করো। তোমাকে যদি আমি তাড়াতাড়ি নিয়ে আসতে পারতাম তাহলে হয়তো তোমার সন্তান বেঁচে থাকতো।
মানে?
হ্যাঁ বৌমা, তোমার সন্তান আর এই পৃথিবীতে নেই।
হে আল্লাহ, তুমি আমার সন্তানটাকে কেন কেড়ে নিলে? তুমি সবটা জেনেও আমার সন্তানটাকে কেন কেড়ে নিলে? ওই সন্তানটাই ছিল আমার বেঁচে থাকার একমাত্র আশা ভরসা।
কাঁদিস না রে মা, কাঁদিস না।
আমার সঙ্গে কেন এমনটা হলো? আমি কি এমন দোষ করেছি মা?
না রে মা, তোর কোনো দোষ নেই, সব দোষ হলো তোর কপালের।
আমি কেন মরে গেলাম না মা? আমার এই পোড়া কপাল নিয়ে আমি আর বাঁচতে চাই না।
এমন কথা মুখে নিতে হয় না রে মা, সবই হলো উপর আল্লাহর ইচ্ছা।
কোনোদিনও স্বামীর ভালোবাসা কি জিনিস সেটা তো আমি পাইনি। অন্তত ভেবেছিলাম এই সময়টায় সে আমার পাশে থাকবে।
আরে মা, এই ছেলের জন্য আজ আমিও লজ্জিত।
না মা, সবটাই আমার কপালের দোষ।
মা, কি হয়েছে? তোমরা এত কান্না করছো কেন? রিয়া, তুমি তো কিছু বলো। তোমরা এভাবে চুপ থাকলে কিভাবে হবে? আর আমার সন্তান কোথায়?
তুই যদি তোর বউ সন্তানকে নিয়ে ভাবতি তাহলে হয়তো আজ এই দিনটা দেখতে হতো না।
তোমরা এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। কেন, কি হয়েছে?
তোকে এসব নিয়ে ভাবতে হবে না। ওই যে নিয়ে গিয়েছিলিস তোর গার্লফ্রেন্ডের বাবাকে, উনি কেমন আছে বল।
উনি ঠিক আছে, কিন্তু তোমাদের কি হয়েছে সেটা তো বলো।
তোর সন্তান।
হ্যালো,
বাবার এমার্জেন্সি বি পজিটিভ রক্ত লাগবে, তুমি তাড়াতাড়ি ম্যানেজ করো না।
আরে আমারই তো বি পজিটিভ রক্ত, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি এসো।
মা, আমার এমার্জেন্সি কল এসেছিল, আমাকে এক্ষুনি যেতে হবে, তুমি এদিকটা সামলাও।
হে আল্লাহ, তুমি আমাকে এমন একটা স্বামী দিয়েছো, আমি বেঁচে থাকি বা মরে যাই তাতে তার কোনো যায় আসে না।
ঠিক আছে মেঘা, আঙ্কেল তো এখন সুস্থ আছে, আমাকে এখন যেতে হবে, তুমি আঙ্কেলের খেয়াল রেখো।
তুমি চলে যাবে? ঠিক আছে, তাহলে এসো।
বাবা, আমার তো কোনো ছেলে নেই, আমার এই একটাই মেয়ে। আমার যদি আজ একটা ছেলে থাকতো তাহলেই খারাপ সময়ে আমার পাশে থাকতো।
হে, আপনি কি বলছেন আঙ্কেল? আমি তো আপনার ছেলের মতোই।
বাবা, আজকে কিছুক্ষণ আমার পাশে বসলে হতো না?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার পাশেই বসছি, আপনি কোনো চিন্তা করেন না।
বৌমা, আমি বুঝতে পারছি গো তোমার কষ্টগুলো, তুমি নিজেকে শক্ত করো।
কি করে নিজেকে শক্ত করব মা? এত কিছু হওয়ার পরও আপনার ছেলে এখনো বাড়ি ফিরলো না। শেষবারের মতো নিজের সন্তানের মুখটাও একবারও দেখলো না। আজ যদি আমার কিছু একটা হয়ে যেত তাহলে ও আমার মুখটাও দেখতো না।
মারে, তুই তো সবই জানিস আমার ছেলেটা কেমন। ওর কথা চিন্তা করে নিজের শরীরটাকে মাটি করিস না।
কি হয়েছে রিয়া, তোমার মুখটা এমন শুকনো শুকনো কেন লাগছে?
এই মেয়ে, তুমি এখানে কেন? আর কি করতে এসেছো এখানে? আজ যেটা ঘটেছে সেটা শুধু তোমার জন্য ঘটেছে আমাদের পরিবারে।
আরে ঘটার আর কি দেখেছেন, ঘটার তো সবই বাকি আছে।
এত কিছু করেও তোমার শান্তি হয়নি? আর কি চাও তুমি? তুমি কি সংসারটা ভেঙে ছাড়বে?
মা, আপনি কাকে কি বলছেন? ও কি সংসারে মানে বোঝে? ওর মনে কি মায়া মমতা কিছু আছে?
আমার মনে কি আছে সেটা জানতে চাস? তাহলে শোন, আমি চাই মেহফুজকে আমার আঙুলের ইশারায় নাচাতে, আর আমি নাচাবো, সেটা তোরা দেখবি। রিয়া, যা কিছু হয়েছে তার জন্য আমি খুবই দুঃখিত, এ নিয়ে তুমি চিন্তা করো না।
আরে মেঘা, তুমি কখন এলে?
এই তো কিছুক্ষণ হলো, তোমার বউয়ের সঙ্গে কিছু কথা বলছিলাম। রিয়া, তোমার সঙ্গে যেটা হয়েছে সেটার জন্য আমার খুবই খারাপ লাগছে। তুমি নিজেকে শক্ত করো, মন খারাপ করো না। যেটা হওয়ার সেটা হয়ে গেছে। আমি কি করতে পারি দেখবি এবার। মেহফুজ, তুমি হসপিটাল থেকে আসার পর থেকে বাবা তোমার নাম করছিল, বাবা তোমাকে দেখতে চাইছে, তুমি একটু চলো না।
আরে তুমি এভাবে বলছো কেন? চলো, আমি অবশ্যই যাব। উনি তো আমার বাবার মতো। আর তাছাড়া আমি আজকেই তোমাদের বাড়ি যাব ভাবছিলাম।
হ্যাঁ হ্যাঁ চলো।
মারে, আমি তোকে এই পৃথিবীর আলো দেখাতে পারলাম না, কিন্তু যার জন্য তোকে আমি এই পৃথিবীর আলো দেখাতে পারলাম না, তাকে আমি শান্তিতে থাকতে দিব না। আজ আমি তোর শপথ নিয়ে বলছি, এর শেষ আমি দেখেই ছাড়বো।